Goodbye 寝ぼけた morning 今日から OK 切り替えてこう。張り切っても残念、曇りのち雨まくてやるせないね。つぶやい。
নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব গোটা গোটা তেলাপিয়া মাছের ঝাল। আর বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলি, এই ভিডিওর এতে আমি প্রথম এসেছি, তো যদি আমি কোনো কিছু ভুল করে থাকি, হয়তো রান্না করতে গিয়ে কোনো কিছু ভুল করছি, সেটা ক্ষমা মার্জনা করে দেবেন আর আমাকে বলবেন কমেন্ট করে যে আমি কোথায় কি ভুল করছি। আপনারা আমাকে শিখিয়ে দেবেন, আমি নিশ্চয়ই শিখব, কারণ শেখার তো কোনো লজ্জা বা কিছু নেই, সবার কাছেই সবসময় সব কিছু শেখা যায়। তো আমিও শিখতে চাই আপনাদের কাছ থেকে, আমি যদি কোনো ভুল করে থাকি বা কিছু এ করে থাকি, সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্টেই আমি এগিয়ে যেতে পারবো। এই মাছের ঝাল বানানোর জন্য আমি তেলাপিয়া মাছ নিয়েছি, যেটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আর নিয়েছি ঝালের জন্য পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। টমেটো বাটা নিয়েছি, একটা ছোটো টমেটোকে বেটে নিয়েছি। রান্নার জন্য নিয়েছি সর্ষের তেল, আর নিয়েছি শুকনো উপকরণের মধ্যে নিয়ে লাগবে হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, কালো জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। এবার শুরু করব আমরা রান্নাটা। কড়া আমার গরম হয়ে গেছে, কড়াই আমি এবার তেল দিয়ে দেবো। কড়ায় তেল দিয়ে দিয়েছি। মাছটা এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবার হলুদটাকে দিয়ে আমি ভালো করে মাছটাকে মেখে নেবো। হলুদ দিয়ে এপিট ওপিট করে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নেব, নিয়ে তারপর ভাজবো। দেখুন, একটা মাছ আমার মাখানো হয়ে গেছে। এবার এই মাছটাকেও আমি ভালো করে মাখিয়ে নেব। ভাজবো না, তাহলে ভেঙে যেতে পারে, সেজন্য আমি একটা করেই ভাজবো। তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দিতে হবে, যাতে সব জায়গায় মাছটা তেল পায়।
মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার সাবধানে মাছটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখুন এক পিঠটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে এই এই পিঠটাও আমি ভেজে নেব। খুব জোর দেবেন না, মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে মাছটাকে ভাজবেন, তাহলে মাছটা খুব ভালোভাবে ভাজা হবে। নাহলে জোর দিলে কি হবে, ওপর থেকে ভাজা হবে, ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। সেজন্য ধীরে ধীরে এইভাবে ভাজবেন। এবার বন্ধুরা দেখুন মাছটা সুন্দর করে দু পিঠ পুরো ভাজা হয়ে গেছে। আমি এবার মাছটাকে একটা প্লেটে তুলে নেব। তেলটা একটু ঝারিয়ে মাছটাকে এইভাবে তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে মাছটা ভাজাটা, ইয়াম্মি লাগছে কি না। এবার মাছটা আমি তুলে নেব। এইভাবে আমি আরেকটা মাছও ভেজে নেব। প্রথমে দিয়েই খুন্তি দিয়ে নাড়তে যাবেন না, তাহলে ভেঙে যাবে। কড়ার তেলটাকে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, যাতে মাছটা সব জায়গায় তেলটা লাগে। তারপর আস্তে আস্তে এটাকে ভাজবেন। এই মাছটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে প্লেটে তুলে নেব। মাছ আমার ভাজা হয়ে গেল। এবার আমি ঝালটা করা শুরু করব। এই তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দেব, অল্প করে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি একটু নুন আর সামান্য একটু চিনি, যেহেতু টমেটো বাটা দেবো সেই টমেটো বাটাটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু চিনি দেবো, দিয়ে ভাজবো এটাকে। অল্প নুন দেবো। চিনি দেখুন বন্ধুরা, আমি একদম খুবই সামান্য, একদম দু দানা মতো চিনি দিচ্ছি। ভালো করে লাল লাল করে ভাজবো। মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার এটাকে এর সাথে মিশিয়ে ভালো করে আমি ভাজবো। আদা রসুনের কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি এটা ভাজবো।
এক মিনিট মতো ভাজলেই এটা আমার হয়ে যাবে ভাজা। তারপর আমি বাকি মশলাগুলো দেবো। আদা রসুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আদা রসুন ভাজা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরকম অবস্থায় আমি এবার টমেটো বাটাটা দিয়ে দেবো। এটা দিয়েও ভালো করে টমেটো বাটাটাকে দিয়ে ভালো করে ভাজতে হবে। এটাকে দিয়ে আমি ভালো করে ভাজবো। টমেটোটা দিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো মশলাগুলো দেব। প্রথমে দেব একটু হলুদ গুঁড়ো, খুব বেশি না, অল্প হলুদ গুঁড়ো দেব। ও লঙ্কার গুঁড়ো দেব হাফ ছোটো চামচের এক চামচ মতো। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে একটু লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। জল দেব, সামান্য জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষবো। যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে কষবো। দেখুন মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি দেখাচ্ছি, পুরো দেখুন পেঁয়াজগুলো পুরো পেস্ট মতো হয়ে গেছে। এবার আমি এতে জল দেব। ঝোল দেখুন আমার টকবক করে পুরো ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এপিট ওপিট করে ঘুরিয়ে দিতে হবে যাতে সব দিকে মাছের জুসটা লাগে। এবার এটা একটু ফুটবে। বন্ধুরা দেখুন মাছের ঝাল মোটামুটি আমার হয়েই এসছে। এবার লাস্ট খালি আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এবার এটা মিশিয়ে দেবো আমি ধনে পাতাটা। মাছের ঝাল আমার পুরো কমপ্লিট। দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেল আমার তেলাপিয়া মাছের একদম লাল লাল ঝাল। কত সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা এবার বলুন আপনাদের কেমন লাগছে দেখতে। আর যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর Tanusri Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।